নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন যে ভিডিওটা আমি করেছিলাম মোহ বলে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দেখেছি এবং কমেন্টের টুকটাক উত্তর দেওয়ারও চেষ্টা করেছি। তো আজকে যে ঘটনাটা পেয়েছি, গতকাল আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আর এত একটা মানে কি বলবো ব্যাকওয়ার্ড জায়গায় বলবো যে থাকি না, একটু ঝড় বৃষ্টি হলেই কিন্তু কারেন্টের বিরাট সমস্যা হয়ে যায় এবং সেই কারেন্ট যে কখন আসবে তার কোনো নিশ্চয়তা কিচ্ছু নেই। আর অদ্ভুত হয়ে যায় যে কলকাতা থেকে তো দেখুন, কলকাতায় আমার বেড়ে ওঠা, জন্ম, কর্ম কর্ম সব কিছু, এবং ওখানেই আমার শ্বশুরবাড়িও ছিল ওখানেই। অনেক পরে যখন এখানে মানে আসি, এখানে বাড়ি হয়, এখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করি যে এখানের মানুষের মধ্যে না অপরিসীম ধৈর্য, হুম, যেটা হয়তো শহরাঞ্চল হলে পর যে তাদেরকে মানে ধৈর্যচ্যুতি মানুষের ঘটতো, হ্যাঁ, তারা স্টেপ নিত, এখানে তা নয়। এখানে ধরুন এখন তো তাও ভালো, কিন্তু যখন আমি এসেছি ইছাপুরে তখন দেড় দিন দুদিন যখন কারেন্ট থাকতো না, এই আমার বাড়ির চারপাশে যারা রয়েছেন বা ইছাপুরবাসী, তাদের না খুব কমজনেরই এই হেলদোলটা ছিল যে কারেন্ট নেই, অসুবিধা হচ্ছে, কারোর মুখে কিচ্ছু না। হ্যাঁ, স্বাভাবিক জীবনযাত্রা চলছে। সাতটা আটটা, রাত আটটায় ধরুন কারেন্ট চলে গেল, পটাপট সবাই খেয়ে দিয়ে অন্ধকারের মধ্যেই চটপট করে তারা ঘুমিয়ে পড়লো। এবার যেহেতু আমি শহরের দিকে থেকে বড় হওয়া মানুষ হয়েছি, এরকম আমাদের তো ওইরকমভাবে আমরা পারি না। আমাদের খুব তাড়াতাড়ি শোয়া মানে মানে যেটা আমি ভাবতে পারি না, রাত এগারোটা। হ্যাঁ, তো কি করব, তার সঙ্গে আমাদের মানিয়ে চলতে হচ্ছে। ওইভাবে খেয়ে আমরা শুয়ে পড়ি না ঠিক কথাই, কিন্তু অসুবিধা, প্রচণ্ড অসুবিধা ভোগ করতে হয়। তো কিছু করার নেই। হুম, অত যদি টাকা থাকতো, হ্যাঁ, প্রচুর পরিমাণে অর্থবান হতাম, তাহলে তো একদম প্রপারে ইছাপুর প্রপারে বা ব্যারাকপুর প্রপারে জায়গা কিনে আমরা বাড়ি করতে পারতাম, সেটা হয়নি। তো যাই হোক, এ যা হয়েছে যতটুকু হয়েছে আমি খুশি, কিন্তু এই একটা অসুবিধা, বিশাল একটা অসুবিধা, ওই জন্য নিয়মিত ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আজকে যে ঘটনাটাই বলতে চলেছি, ঘটনাটি আমাকে শেয়ার করেছেন কিন্তু একজন ভদ্রলোক, হ্যাঁ, এবং সেই ভদ্রলোক আমাকে শেয়ার করেছেন শুক্রবার দিন অনেকটা রাত্রি রাত করে। তা আমি চেয়েছিলাম ওই জন্য যে ব্যাপারটা পুরোপুরি মনে থাকতে থাকতে শনিবার রাত্রেই ভিডিওটি করে পোস্ট করে দিই, কিন্তু ওই যে বললাম কারেন্টের সমস্যা হলো, তো আজকে ওই জন্য বসেছি। তো ভয়ে ভয়ে বসেছি আর ভগবানকে ডাকছি যে ফট করে আবার ঝড় টড় শুরু হলে তো হয়ে গেল। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আজকের ঘটনাটা আমার বললাম আপনাদের যেটা জানাবার সেটা হচ্ছে যে একজন আমার সাবস্ক্রাইবার তো পাঠিয়েছেন, কিন্তু যেহেতু একটা অদ্ভুত ঘটনা, উনি বললেন যে ঘটনাটা তখনকার দিনের বহুদিন আগেকার ঘটনা এবং শাসক শ্রেণী তারা জড়িত রয়েছেন বলে আমি নাম প্রকাশে অনিচ্ছুক, না হলে নামটা প্রকাশ করলে হয়তো আজকাল আজকের দিনে দাঁড়িয়ে কিছুই হবে না, কিন্তু তবুও আমি নামটি জানাতে চাইছি না। তা আমি বললাম ঠিক আছে, আপনি সরাসরি ঘটনায় চলে যাই আমরা, আপনি ঘটনাটি বলুন। ঘটনাটা ভারী অদ্ভুত, শুনে দেখুন। এনারা তখন বাংলাদেশে থাকতেন। বাংলাদেশের একটা জায়গা রংপুর, রংপুরের কোনো একটি জায়গায়, মানে ওনারা মানে বাংলাদেশে থাকতেন ঠিক কথা, কিন্তু রংপুরে কার্যসূত্রে ওনার বাবাকে কিন্তু ওখানে গিয়ে থাকতে হতো। তো ঠিক আছে, ওখানে গিয়ে উনি থাকতেন, আর পুরো ফ্যামিলি বাংলাদেশের অন্য কোনো একটা জায়গায়, বললো উনি বললেন কোনো একটি গ্রামে, ওই রংপুর থেকে অনেক দূরে ওনাদের আদি বাড়ি টাড়ি ছিল, সেখানে ওই ভদ্রলোকেরা ওনারা থাকতেন, আর ওনার বাবা ওইখানে যেতেন কর্মসূত্রে। এবার কি কাজ কি বৃত্তান্ত সেগুলো উনি আমাকে কিছুই বলেননি। তো গেছেন, এবার গেছে, আর বাড়ি থেকে উনি ওনার একজন খাস চাকরকে নিয়ে যেতেন। হ্যাঁ, তো ওই চাকর গেছে আর ওই মালিক গেছে, দুজনে মিলে ওই সেখানে গিয়ে থাকা শুরু করেছে। আচ্ছা, এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, ভদ্রলোক যিনি আমাকে ঘটনাটি শেয়ার করেছেন উনি আমাকে বলেছেন যে দিদি আমি যা যা ওয়ার্ড ইউজ করছি সেইভাবেই ঘটনাটি আপনি তুলে ধরার চেষ্টা করবেন। ওই জন্য এই যে চাকর কথাটি বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, উনি আমাকে যা বলতে বলেছেন আমি সেইটুকুই বলছি, বা ভৃত্য বড়জোর আমি বলতে পারি। তো ওই ভৃত্য এবং মালিক দুজনে মিলে তো ওইখানে গিয়ে একটি বাড়ি তারা নিয়েছেন এবং সেই বাড়িটিতে তারা থাকা শুরু করেছেন। এবারে বাড়িটি হচ্ছে একটি দোতলা বাড়ি, দোতলা বাড়ি, আর বাড়িটিতে কেউ সেরকমভাবে কেউ থাকে না, মালিক টালিক কেউ থাকে না, বাড়িতে পড়েছিল, ভাড়ায় পেয়ে গেছেন, এই আর কি। তো উনি বলেছেন যে দেখ বাবা, আমরা তো দুজন মানুষ, হ্যাঁ, আমরা ওই নিচতলায় তুই কোনো যে কোনো ঘর খোল, খুলে রান্নাবান্না করে নে, আমরা তো দুজনেই দোতলায় থাকবো, তো আর কোনো অসুবিধা নেই, দুটো মানুষই তো থাকবো। এবারে যে ভৃত্য আর কি, উনি ওনার নাম বলেননি, যে কারণে আমাকে বারবার করে ইয়েটা ওয়ার্ডটা ইউজ করতে হচ্ছে। তো উনি ওই ভৃত্য যিনি, উনি বলেছেন হ্যাঁ বাবু আপনি ঠিকই বলেছেন, আমি ঘর ফর গিয়ে টিয়ে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে যেরকম মানে থাকার বাসযোগ্য করে নেওয়া সবটুকু তারা করে টোরে নিয়েছে। এবার বেশ কটা দিন ওনারা বেশ ভালোই রয়েছেন। উনি সময় পেলে কাজে বেরিয়ে যান সময়, আর ভৃত্য তো থাকে সারাদিন বাড়িতে, সে একদম সুন্দর পরিষ্কার টরিষ্কার করা, রান্না বান্না করা, জল ফল আনা, যা যা করা দরকার সবই করে এবং বাবুকে যথেষ্ট ভালোবাসে বা তার যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো দেখে, এইগুলো এইভাবে দিন যাচ্ছে। তো এবারে বেশ দু তিন দিন কেটে যাওয়ার পর একদিন মাঝ রাত্রিবেলা ওই যে ভৃত্য আর কি, সে কিন্তু বাড়িটায় তো অনেকগুলো ঘর, দোতলা বাড়ি বলছি, আর সামনে না মাটির পুরো মানে মাঠ টাইপের, মানে দাওয়া টাইপের, কি বলবো, ওই জায়গাটা পুরো খোলা একটা আঙিনা মতো, উঠান মতো, ওটা মাটির। হুম, তা একদিন রাত্রিবেলা ওই ভৃত্য যে, সে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে করতে মালিকের ঘরের মধ্যে ঢোকে। এইবারে এইখানে বলে দিই, এতগুলো ঘর থাকা সত্ত্বেও ওই ভদ্রলোক বলেছিলেন যে দেখ তুই না এতগুলো ঘর আছে তো, যে কোনো একটি ঘরে তুই গিয়ে কিন্তু শুয়ে পড়িস। তো যখন এই কথা বলেছে তখন ওই ভৃত্য বলেছে না না বাবু, নতুন জায়গা, তারপরে এত বড় বাড়ি, আর বাড়িটা কীরকম, বাড়িটা এক মানে সেভাবে না বাড়িটার কোনো বাউন্ডারি নেই, বাড়িটা ওই একটা খোলা মাঠের মধ্যে ধরতে গেলে দাঁড়িয়ে আছে, ফলে আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আপনি ঘরের মধ্যে ঢুকে শুন, আর আমি ওই দরজার বাইরে যে ছোট বারান্দা মতো ওইখানে আমি দরজার সামনে শুয়ে থাকবো, কিন্তু আমি আপনাকে ছেড়ে কোথাও অন্য ঘরে গিয়ে শোবো না। তখন এই ভদ্রলোক পড়লেন মুশকিলে, বলে যে দেখ তুই এক কাজ কর, তুই বাড়ির ভেতরে এসে শো, আর তখন প্রচণ্ড ঠান্ডা শীতের সময়, বলে তোর বাইরে হিমটিম লেগে যাবে, আর বহু বছর আগের কথা। তখন বলছে যে তুই আমার ঘরের মধ্যেই তাহলে মাটিতে এসে শো। বলে না না, আমার কিচ্ছু অসুবিধা হবে না, আমি ওই আপনার বাইরে দরজার বাইরে আমি মাদুর পেতে গায়ে মুড়ি টুড়ি দিয়ে শুয়ে থাকব।
তো ভালো কথা। তো ওরকম একদিন রাত্রিবেলা প্রচণ্ড কান্নাকাটি করে চিৎকার চেঁচামেচি করে ওই ভৃত্য কিন্তু মনিবের ঘরের মধ্যে ঢুকে পড়ে। তো এই ভদ্রলোক তো মানে চমকে ওঠেন, মানে যিনি আমায় ঘটনাটি শেয়ার করেছেন তার বাবার কথা বলছি, চমকে ওঠেন। উনি চমকে উঠে বলেন, কি হয়েছে কি হয়েছে তোর কি হয়েছে? বলে, বাবু আপনি যদি মারামারি দেখতেন। বলছে মারামারি? কোথায় মারামারি হচ্ছে? বলছে নিচে দাওয়াতে মারামারি হচ্ছে, প্রচণ্ড মারামারি। একটা প্যান্ট জুতো পরা, প্যান্ট পরা একটা বিশাল চেহারার লোক, হ্যাঁ, দুটো তিনটে লোককে মেঝেতে ফেলে, মানে মাটিতে ফেলে আর বেত দিয়ে মারছে, আর তারা পুরো গোল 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 হয়ে মাটিতে এ প্রান্ত থেকে ও প্রান্ত গড়াগড়ি খাচ্ছে, ও প্রান্ত থেকে এ প্রান্ত গড়াগড়ি খাচ্ছে। তখন বলছে যে কোথায়, চল তো আমায় দেখা। বললো যে আমি তো দেখলাম। বললো তুই দেখলি? বলে হ্যাঁ আমি ঘুমের মধ্যে দেখলাম। বলছে ও তখন ভদ্রলোক হাসছে, বলে ও তুই ঘুমের মধ্যে দেখেছিস? বলছে হ্যাঁ বাবু আমি ঘুমের মধ্যে দেখেছি। তো উনি হেসে বলছে দৌড় বেটা তুই স্বপ্ন দেখেছিস, হ্যাঁ তুই কি লুকিয়ে চুরিয়ে কিছু খাচ্ছিস টাচ্ছিস নাকি, গাঁজা ফাজা কিছু খাচ্ছিস? বলে ছি ছি বাবু, এক হাত জিব্বার করে বলছে যে এ কি বলছেন আপনি, আমি এইসব নতুন জায়গায় কোথায় পাবো, বিশ্বাস করুন বাবু আমি এরকম স্বপ্ন দেখেছি, এত ভয় পেয়েছি যে চাবুক দিয়ে মারছে জায়গায় জায়গায়, জামা কেটে ধুতি কেটে, আর সেই চাবুকের চাবুক বসে যাচ্ছে পুরো চামড়ার ওপর, আর গলগল করে রক্ত বেরোচ্ছে, ওই দেখে আমি ভয়ের চোটে আপনার কাছে ছুটে এসেছি। এরপরে আবার কিন্তু আরেক দিনও ওই ভৃত্য ওইভাবে কাঁদতে কাঁদতে ছুটে আসে, যে মানে তখন পুরো সে পাগল, বাবু কিছু করুন, বাবু মেরে ফেললো মেরে ফেললো করে ওইভাবে কিন্তু ওনার কাছে ছুটে আসে। এইবারে উনি ভাবেন যে বাবা এ আবার কি শুরু হলো, হ্যাঁ এ তো এই কাজের লোক তো এতদিন ধরে আমার বাড়িতে রয়েছে, ওখানে তো সে কোনোদিনও এরকম করে না, এরকম এরকম শুরু হয়েছে। এই ব্যাপারটা কিন্তু ওনাকে একটু ভাবিয়ে তোলে যে এরকম করছে কেন। হ্যাঁ, তো বলে তোর যদি ভয় লাগে তুই তাহলে ঘরের ভেতরে থাক, ভেতরে এসে শো। কিন্তু ওই ভেতরে শোয়াকালীনও একদিন ওরকম চিৎকার করে পাগলের মতো, বাবু উঠুন বাবু উঠুন, শিগগিরই চলুন শিগগিরই চলুন, লোকগুলোকে মেরে ফেলছে, এমন মার কেউ মারে, হ্যাঁ চতুর্দিকে আগুন ধরিয়ে দিয়েছে, চলুন চলুন চলুন, এইরকম করছে। তো ঠিক আছে, ওদিনও ওকে শান্ত করা করে বাবু। কিন্তু ভদ্রলোকের নিজের একটা অনুভূতি কিন্তু এবার শুরু হয়। সেটা হচ্ছে উনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন যে ওই যে নিচে যে বিশাল একটা চাতাল মতো ধরুন, ওইখানে উনি একটা চেয়ারে বসে আছেন, আর সব গ্রামবাসীরা, গরিব গরিব সব গ্রামবাসীরা এসে ওনার সাথে গল্প করছে যেন, হ্যাঁ গল্প করছে। যে এবার ইনিও জিজ্ঞাসা করছেন যে তোমরা কেমন আছো, ভালো আছো, এই সমস্ত কথা টথা। আর ওরাও আবার জিজ্ঞাসা করছে যে হ্যাঁ আপনি কেমন আছেন, শহরের কি খবর, হ্যাঁ মানে শহর বলতে এখানে বাংলাদেশের প্রপার বাংলাদেশের কথা বা এই সমস্ত কথা জিজ্ঞেস করছে যে সেখানের কি খবর, হ্যান ত্যান জিজ্ঞাসা করে। তা এই সব কথা হতে হতে বাড়ির সবাই কেমন আছে হতে হতে উনি খালি লক্ষ্য করেন এরা না নীল নিয়ে কথা বলে, নীল প্রসঙ্গ তোলে। তা বলে যে আর বাবু, আর নীল চাষ না করলে এইভাবে মারছে, জমিগুলান সব নষ্ট হয়ে যাচ্ছে নীল চাষ করে, আর তো ওখানে কোনো ধান হবে না, এইভাবে আমাদের ওপর অত্যাচার করছে। আর ইনি তো তো স্বপ্নের মধ্যেই বলেন, কি নীল ফিল নিয়ে কথা বলছো তোমরা, হ্যাঁ সে নীল মিল কবেকার কথা, নীল চাষ কবেকার কথা, এসব কথা তুলছো কেন? এই লোকগুলো তখন না বোকা দৃষ্টি মেরে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না, ফ্যাল ফ্যাল করে ওনার মুখের দিকে তাকিয়ে থাকে। আবার উনি বলো গ্রামের কি খবর তোমাদের, হ্যাঁ তোমার তুমি এত রোগা হয়ে গেছো কেন? এইবার এই যে স্বপ্ন, এই যে এটা যে চলে, এটা কিন্তু ওনার একদিন চলছে না, এটা কিন্তু দিনের পর দিন চলছে। এবং অদ্ভুত হয়ে উনি ভাবতে থাকেন যে আমি এদের কি করে চিনি। উনি স্বপ্নের মধ্যে দেখেন এই যে গ্রামবাসীরা এসে বসেছে, ওনার সাথে কথা বলছে, ওনাকে বেশ সমীহ করে সম্মান করে কথা বলছে, তাদের সব দুঃখের কথা বলছে, আর ইনি ওই দুঃখের কথা বলতে ওই নীল নীল চাষ বা এই সংক্রান্ত সংক্রান্ত কথা বলছে। আর ইনি কিন্তু তত মানে এদের পুরো নাম ধরে ধরে অমুককে অমুক তমুককে তমুক বলে ডাকছেন এবং বলছেন যে এই নীল চাষ ফাস তো কবে হয়ে গেছে, সে তো এখন তো আর নীল চাষ হয় না, এই তোরা কি কথা বলছিস আমাকে, এরকম বলে। তখন এরা ফ্যাল ফ্যাল করে তাকায়, ফ্যাল ফ্যাল করে তাকায়, এরকম কিন্তু ইনিও কিন্তু স্বপ্নে দেখতে থাকেন, সমানে দেখতে থাকেন। তো একদিন এরকম দেখতে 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 এবার ইনি যা দেখেন এটা কিন্তু উনি কিন্তু ভুলেও ওনার সেই ভৃত্য তাকে কিন্তু কিচ্ছু বলে না। এবারে এই রকম চলতে চলতে উনি কিন্তু বুঝতে পারছেন যে কিছু একটা তো হচ্ছে, উনি বুঝতে পারছেন এই বাড়িটার কিছু দুর্নাম আছে বা কিছু আছে, কিছু তো হচ্ছে, ভৃত্য ওরকম ভয় পাচ্ছে, তারপরে ওনার এরকম একটা ফিলিংস তৈরি হচ্ছে। আর অদ্ভুত ব্যাপার, উনি যে স্বপ্নটা দেখছেন উনি কিন্তু নিজে বুঝতে পারছেন যে আমি স্বপ্ন দেখছি, এগুলো আমার স্বপ্নে আমার সামনে হচ্ছে, আমার আসলে কিন্তু আমার সামনে হচ্ছে না। আর সবসময় দেখছেন কিন্তু ওই নিচের ওই যে মাঠ মতো জায়গাটা, জায়গা বা দালান মতো যে জায়গাটা, দালান ঠিক বলা উচিত না, আঙিনা মতো জায়গা, ওই জায়গাটাতেই কিন্তু যা ঘটার ঘটছে। এর দ্বারা উনি এইটা প্রমাণ পাচ্ছেন যে চাকর যেটা বলছে কিন্তু মিথ্যে বলছে না। তো যাই হোক, এই করতে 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 আর ওনার একটা জিনিস ওনাকে খুব অবাক করছে, যেই জায়গাটা ওনার স্বপ্নটা শেষ হচ্ছে, ধরুন আজকে সোমবার, আজকে আমি এই পর্যন্ত স্বপ্ন দেখলাম, পরের দিন কিন্তু সেই ওনার কিন্তু স্বপ্নটা মনে থাকছে যে আমি অমুককে অমুক বলছিলাম, সেই সময় আমার ঘুমটা ভেঙে যায়। ঠিক পরের দিন কিন্তু আবার সেই জায়গা থেকেই স্বপ্নটা স্টার্ট হচ্ছে। এটা কিন্তু ওনাকে যথেষ্ট ভাবিয়ে তুলছে, যথেষ্ট। এরম করতে করতে একদিন ওরকম আর দেখছেন ওই যে নিচে যে ইয়ে মানে আঙিনা মতো ওই জায়গাটা বা উঠান মতো জায়গাটা, ওই জায়গায় না দূরে দূরে ছোট্ট ছোট্ট দেখছেন যে ওই প্রদীপ জ্বলছে, বা ওই ঢিবড়ি বলে ওই কেরোসিনের ডিব্বা আর কি, ওই জ্বলছে। হ্যাঁ, লণ্ঠন টন্ঠন কিচ্ছু কিন্তু নেই, ওরম জ্বলছে, আধো আলো আধো অন্ধকার। তার মধ্যে কিন্তু ওই যে লোকগুলো এসে বসে থাকে, উনি একটা চেয়ারে বসে থাকেন, সবাইকে উনি চিনতে পারেন এবং ওনাকেও সবাই কিন্তু চিনতে পারে এবং তাদের দুঃখের কথা বলে। কেউ বলে যে হ্যাঁ নীল চাষ না করলে পিঠের চামড়া তুলে দেবে বলেছে, আবার কেউ বলে, আর যতবারই বলে ততবারই আবার তোমরা নীল চাষের কথা বলছো। আরে নীল চাষের সাথে এখন কি, এখন কি নীল চাষ হচ্ছে? নীল চাষ তো সেই কবে হয়ে গেছে। হ্যাঁ, আর তখনই কিন্তু এটা চুপ করে ওনার মুখের দিকে তাকিয়ে, যখনই এই কথাটা বলেন চুপ করে সবাই ওনার মুখের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে। হ্যাঁ, তো এরকম করতে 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 একদিন উনি দেখেন যে একজন দু তিনজন সাহেব আসলেন। হ্যাঁ, ঘোড়ায় চেপে দু তিনজন, ঘোড়ার আওয়াজ, চিঁ চিঁ করে ডাকছে ঘোড়া, অন্ধকার ফুঁড়ে যমদূতের মতো তিনজন সাহেব এসে দাঁড়ালেন ওই জায়গাটায়, এই আঙিনা মতো ওই জায়গাটায়। এবং তাদেরকে ওই ঘোড়া, ওরা বসেছিল, ঘোড়া থেকে তিনজনেই লাফ দিয়ে নেমে এলো পাথারি ওদেরকে মারা শুরু করে চাবুক দিয়ে, এলো পাথারি। এবং সেই চাবুক মানে একটা করে চাবুক চালাচ্ছে। এবং উনি যেটা, যিনি আমায় শেয়ার করেছেন তাকে যেটা বলেছে, মানে ছেলেকে যেটা ঘটনাটা বলে গেছেন ভদ্রলোক, উনি আজ আর বেঁচে নেই, মানে গায়ের থেকে মাংস তাল তাল করে ছিঁড়ে উঠে যাচ্ছে এমন, সে চাবুকের মধ্যে কি যেন লাগানো সেই রকম। আর মানে হাহাকার করে কান্না কাটি চতুর্দিকে। এবার উনি, ওনাকে তো সবাই গ্রামে খুব ভালোবাসে, উনি উঠে ওই সাহেবকে ধাক্কা মেরে যে সরিয়ে দেবে, উনি দেখছেন যে সাহেবকে উনি ছুতেই পারছেন না। উনি প্রচুর চেষ্টা করছেন, সাহেবকে ছুতে পারছেন না, না এই লোকগুলোকে যে পড়ে রক্তে ভেসে যাচ্ছে এদেরকে ধরে যে তুলবে, উনি কিন্তু সেটাও পারছেন না।
এই পারে এই এরপরে তো ওনার প্রচণ্ড মানে ওই দিনের ঘটনার পর উনি এতটা ভয় পেয়ে যান, তারপর থেকে উনি ধীরে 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 কিন্তু প্রচণ্ড একটা ভালো মানে বড় রকম অসুখের দিকে এগোতে থাকেন। উনি সারাটা রাত ভয়ে দু চোখ বন্ধ করতেন না যে এই রকম সমস্যা তৈরি হবে। ওদিকে ভৃত্যও কিন্তু এটা লক্ষ্য করত যে বাবু কেন ঘুমাচ্ছে না, হ্যাঁ রাত্রিবেলা কেন বাবু ঘুমাচ্ছে না। কিন্তু ভৃত্যেরও কিচ্ছু করার ছিল না, যেহেতু বাবু ঘুমাচ্ছে না, এসে বলছে যে বাবু আপনি ঘুমাচ্ছেন না কেন, আপনার মাথা টিপে দেবো, আপনার পা টিপে দেবো। আর উনি রেগে গিয়ে ভৃত্যকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। ভৃত্যের যে ওই দু তিন দিন মতো এরকম সমস্যা হয়েছিল, তারপর থেকে ভৃত্যের কিন্তু আর কোনো সমস্যা হয় না। এখন কিন্তু মনিবের সমস্যা হয় বা বাবুর সমস্যা হয়। উনি কিন্তু ভয়ের চোটে কিন্তু ঘুমাচ্ছেন না। এবার থাকাও কিন্তু ওনাদের বেশ কিছুদিন থাকা হয়ে গেছে। উনি এবারে তো আর কিছু না পেরে ওনা উনি তো ডাক্তারের শরণাপন্ন হয়, ওনাকে ডাক্তার দেখাতে হয়। এবং আশেপাশের লোকজনের সাথেও ওনার খুব ব্যবহার, সুন্দর ব্যবহার ছিল। আশেপাশের লোকজন এতদিন থাকা হয়ে গেছে, আস্তে আস্তে আশেপাশের লোকজনের মারফতও কিন্তু ওনার টুকটাক টুকটাক করে কথা কানে আসে এবং উনি জানতে পারেন কিন্তু যে রংপুরে এই বাড়িটিতেও কিন্তু নীলকর সাহেবদের যথেষ্ট আনাগোনা ছিল এবং এই বাড়িটিতে এই বন্দি মানে নীল চাষে যারা আগ্রহ দেখাতো না বা উৎসাহিত বোধ করতো না, মানে নীল চাষে যারা নীল চাষকে যারা সমর্থন করতো না, তাদেরকে কিন্তু বন্দি করে এখানে নিয়ে এসে এদের ওপর কিন্তু অত্যাচার করা হতো। ঠিক আছে, এইটা কিন্তু ওই লোক মুখ মারফত কিন্তু উনি জানতে পারেন। তখন কিন্তু ধীরে সুস্থে এবং ডাক্তারবাবু বলেন যে আপনি আপনার কিছুই হয়নি, আপনার এই না ঘুমিয়ে ঘুমিয়ে এই প্রচণ্ড একটা আতঙ্ক বা একটা ভয় আপনার উপর চেপে বসেছে, আমি আপনাকে অ্যাডভাইস করব যে আপনি এখান থেকে অন্য অন্যত্র কোথাও কিন্তু শিফট করে যান, এখানে থাকলে কিন্তু আপনি আরও অসুস্থ হয়ে পড়বেন। এবার লাস্ট যেদিনকে উনি ওই রংপুরের ওই বাড়িটার থেকে বেরিয়ে চলে যাবেন, তার আগের দিন রাত্রের একটা ঘটনা মানে উনি শেয়ার করেছেন। আগের দিন রাত্রিবেলা ওই ভৃত্য বলেছে, বাবু আপনার এত শরীর খারাপ, আপনি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়ুন। তো ওই অতদিন বাদে, মানে উনি তো দু চোখের পাতা এক করতে পারেন না, এতদিন বাদে, আর সেদিনকে ডাক্তারের ওষুধের কারণেই হোক বা যে কোনো কারণ কারণেই হোক, উনি কিন্তু ওই রাত্রি দশটা দশটা নাগাদ কিন্তু ঘুমিয়ে পড়েন। এবং ঘুমিয়ে পড়েন দেখে ওনার ভৃত্যও খুব খুশি হয়ে নিজেও শুতে চলে যায়।
তখন রাত কটা বাজে উনি জানেন না, উনি কিন্তু আবার সেই স্বপ্ন দেখেন। উনি দেখেন আবার সেই নিচে সেই আঙিনা মতো জায়গাটায় উনি বসে আছেন এবং ওনার সামনে সার সার দিয়ে সেই লোকগুলো বসে আছে। তখন একজন বৃদ্ধ উঠে এসে ওনাকে বলছে, বাবা তুমি আমাদেরকে চিনতে পারো তো? তখন উনি বলছেন হ্যাঁ। উনি ওই বৃদ্ধকে অমুক দাদু বলে উনি কথা বলছেন, সম্বোধন করে বলছেন, হ্যাঁ দাদু চিনতে পারবো না তোমাদের? তখন বলছে তাহলে তুমি নিজেকে কেন চিনতে পারো না? বলছে হ্যাঁ আমি কি ছিলাম বলো তো? তখন ওই দাদু বলছে তুমি তো এই গ্রামের মুরব্বী ছিলে গো, তুমি তো মুরব্বী ছিলে, তুমি আমাদের প্রাণ ছিলে, তুমি আমাদের কত জনের হয়ে তুমি লড়াই করেছো, তুমি সংগ্রাম করেছো, তুমি সব ভুলে গেছো। আর তুমি এই সাহেবের অত্যাচার বাধা দিতে গিয়ে তাদেরই বন্দুকের গুলিতে তোমার কিন্তু প্রাণটা চলে যায়। হ্যাঁ, সেটা কি তুমি ভুলে গেছো? তাই তো তুমি আমাদের চিনতে পারো আর আমরাও কিন্তু তোমাকে চিনতে পারি। এইটা শোনার পর কিন্তু ওনার ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ছিটকে উনি উঠে বসেন। তো এরপরে এটা নিয়ে যে ওনার অনেক কিছু মনে পড়ে তা কিন্তু না, কিন্তু ওইটুকু স্বপ্নের মধ্যে যারা এসেছিল তারাই কিন্তু জানিয়ে দিয়ে গিয়েছিল তিনি আসলে কে ছিলেন। উনি ওনার ছেলেকে এটা বলে গেছিলেন যে বাবা কত জন্ম আগের ঘটনা, কিন্তু এই নীল চাষ কত জন্ম কত যুগ আগে, জন্ম বলছি, কত যুগ আগে ঘটেছে, কিন্তু সেই যুগে সেই সময় আমি যে ছিলাম তার প্রমাণ কিন্তু আমি ওই বাড়িটিতে গিয়ে পেয়ে গেছি। হ্যাঁ, তো এই ঘটনাটি ওই ভদ্রলোক শেয়ার করেছেন এবং বলেছেন যে এই ধরনের ঘটনা আমি অনেকদিন ধরেই ভাবছি যে আপনার এখানে বলবো কি বলবো না, আর আমি কিন্তু আমার নাম পরিচয় কিছুই দিতে পারবো না। এইটুকু খালি উনি বলেছেন যে আমি কলকাতার দিকে থাকি, কিন্তু আসলে আমাদের আগে আমার বাবার চাকরি জীবন সব কিছু অনেক পরে ওনারা উনি কলকাতায় এসেছেন, কিন্তু আগে কিন্তু ওই রংপুরে নয়, কিন্তু বাংলাদেশের কোনো একটা জায়গায় উনি ছিলেন, উনি সেটাও জানাতে চাননি। আর রংপুরে উনি ওনার বাবা কিন্তু কার্যক্ষেত্রে কি কিছু করতেন, কিছু কাজের সঙ্গে উনি যুক্ত ছিলেন, মানে ওনার সার্ভিস লাইফে উনি ওইখানে কিন্তু রংপুরে ওখানে একটা বাড়িতে ওনারা উনি গিয়ে এই রকম একটা অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছিলেন। যাই হোক বন্ধুরা, আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কেমন? আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর যদি ভিডিও ভালো লাগে, আমার নতুন পুরনো যে সমস্ত বন্ধুরা আছেন একটু শেয়ার করুন প্লিজ, একটু শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে, তাতে তো আমাদের পরিবারটা একটু বড় হবে, আর কি হবে। তো আর আরেকটা যেটা বলার ব্যাপার সেটা হচ্ছে যে আপনাদের ঝুলিতে যদি এরকম অদ্ভুত কোনো ঘটনা থাকেন, দেখছেন তো যে যে ভদ্রলোক ঘটনাটি দিয়েছেন বা অনেকে এরকম ঘটনা দিচ্ছেন ইদানিং যে নাম প্রকাশে অনিচ্ছুক, তাতে আমাদের কিছু যাবে আসবে না, আমাদের ঘটনা পাওয়াটা দিয়েই তো কথা। আর আপনারাও যদি চান এভাবে নামধাম জানিয়েও আমি বলতে পারি, বা যদি চান যে নাম প্রকাশ করবেন না সেভাবেও কিন্তু ঘটনা শোনাতে পারেন আমার মারফত, যদি চান যে এখানে এই প্ল্যাটফর্মে কোনো ঘটনা শেয়ার করবেন। আর কি বলবো, যারা নতুন বন্ধুরা আমার এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। নমস্কার।